হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকের কাছে জাপান দেশটা স্বপ্নের মনে হলেও যারা বর্তমানে জাপানে বসবাস করে তাদের কাছে সত্যিই এটা দুঃখজনক এবং কষ্টের সময় পার করা, যেখানে আপনি যতই ব্যস্ত থাকেন এবং কি যতই রিফ্রেশ লাইফ মানে জীবনযাপন করতে যাবেন, কিন্তু জাপানে এটা সম্ভব না। আপনি বৃষ্টি আসলেই যে আপনি আজকে অফিসে যাবেন না, কাজে যাবেন না অথবা ক্লাস করবেন না, এটা ইম্পসিবল। এটা জাপানের লিস্টে নেই। বিশেষ করে জাপানে আজকে টাইফুন চলতেছে, মানে ঘূর্ণিঝড়। 1 নম্বর সিগন্যাল দেওয়া আছে অলরেডি। তো 1 নম্বর সিগন্যালের মধ্যেও যেখানে স্টুডেন্টরা, আপনারা হয়তো দেখতে পারবেন, ক্লাস শেষ করে এখন দুপুর 12টা বাজে, সবাই যার যার জবে চলে যেতেছে। এটা হচ্ছে জাপানের দৈনন্দিন ব্যস্ততা। মানে হচ্ছে আমাদের বাংলাদেশের ভাই। তো এখন সবাই যার যার ডিউটি করতেছে। ব্যস্ততা বলতে কোনো শব্দ নেই এখানে। এটা হচ্ছে আমার সাইকেল। তো জাপানে আসলে সবাই অবশ্যই এই জিনিসটা মানতে হবে আপনাকে, যে এখানে আসলে ক্লাস বন্ধ দেওয়াটা আর আপনি ঘুরবেন, বন্ধ করে বাসায় ঘুমাই থাকবেন, এগুলা এরকম সিস্টেম নেই। এখানে এমনও ক্লাস আছে যে আমাদের আপনি ঘুমাই গেছেন বাসা থেকে, দেখা যায় সেন্সাইরা আপনাকে টাইনা ঘুম থেকে উঠাই নিয়ে আসবে। এটা হচ্ছে গাকুর রুল, মানে স্কুলের রুল যেটা। আর হচ্ছে যারা ক্লাস মিস করবে তাদের পার্সেন্টেজ তো কমে যাবে। দেখা গেছে শতকরা আপনি যদি 95% মানে 95% উপস্থিত না থাকেন, তাহলে আপনাকে এই স্কুল থেকে যে সার্টিফিকেট ওইগুলা দিবে না, শুধু ফাইলটাই দিবে। তো সেই বিধায় সবাই আসলে যত মানে প্রবলেমে থাকুক, কেউ অবশ্য ক্লাস মিস করবে এটা ইম্পসিবল। ক্লাস মিস করার তো প্রশ্নই আসে না। তো আমার বন্ধুরা যারা আছে এরা আসতেছে, এটা হচ্ছে আমাদের সাইক্লিং পার্কিং। তো এটাই হচ্ছে জাপানের লাইফ। তো পরিশেষে একটা কথাই বলবো, যারা জাপানে আসবেন তো পড়াশোনা তো স্টুডেন্ট লাইফ মানে একটু কষ্ট, সেটা তো মানতেই হবে। কিন্তু এই জিনিসটা আসলে আমাকে সবসময় অবাক করে যে টাইফুন অথবা ঘূর্ণিঝড় যেটাই আসুক না কেন, এদিকের মানুষের মনে বিন্দু পরিমাণ ভয় জিনিসটা কাজ করে না। কারণ ভয় বলতে গেলে জাপানের মানুষের, জাপানে একটা প্রভাব আছে, আপনি সবাই যেখানে শেষ করে আপনি সেখান থেকে শুরু করবেন, এটা হচ্ছে জাপানের রুল। বিশেষ করে রাস্তাঘাট, আপনার যত রঙেরই বিপদ থাকুক না কেন, কেউ আপনার জন্য 1 মিনিট ওয়েট করবে না। এটা হচ্ছে জাপানের নিয়ম।
তো এটাই আসলে মেসেজটা দেওয়া সবাইকে, যে আপনি যেখানে এক্সকিউজ দেখাবেন, মানে প্রবলেম দেখাবেন, এদিকে আসলে প্রবলেমগুলো নয়। এই জিনিসটা আসলে আমার কাছে খুব ভালো লাগে সবসময়, যে আপনার লাইফ আসলে সত্যি অনেকটা মজার এবং কমেডির মতন, যেটা হাস্যকর বিষয়। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।